পাকিস্তানের সুপ্রিম কোর্টের রায়ে জামিন পেয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। সামরিক অবকাঠামোতে হামলার মামলায় বর্তমানে কারাবন্দী রয়েছেন তিনি। দুই হাজার তেইশ সালের মে মাসে সেনাবাহিনীর সদর দপ্তর সহ নানা স্থাপনায় হামলা চালায় ইমরান খানের ক্ষুব্ধ সমর্থকরা। সেই ঘটনার পর একাধিক মামলা হয় সাবেক এই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে। বৃহস্পতিবার পাকিস্তানের সুপ্রিম কোর্ট তাকে এই জামিন দেন। প্রথমে লাহোর হাইকোর্ট জামিন না দিলেও সুপ্রিম কোর্টে রিভিউয়ের পর অবশেষে তাকে জামিন দেওয়ার সিদ্ধান্ত দেন আদালত। বিচারপতি ইয়াহিয়া আফ্রিদির নেতৃত্বাধীন বেঞ্চ জামিন আদেশে উল্লেখ করা হয়, অন্য কোনো মামলা বা আটকাদেশ না থাকলে তাকে মুক্তি দিতে হবে, কিন্তু দুর্নীতির মামলায় এখনও অভিযুক্ত থাকায় আপাতত কারাগারেই থাকতে হবে বাহাত্তর বছরের এই নেতাকে। অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই ইমরান খানের বিরুদ্ধে একের পর এক মামলা করেছে শেহবাজ শরীফ সরকার। ইমরান খানের দল পিটিআইয়ের শীর্ষ নেতারাও জড়িয়ে পড়ছেন একই ধরনের অভিযোগে। জামিনের এই আদেশ দেশটির রাজনীতিতে নতুন মোড় আনলেও ইমরান খানের রাজনৈতিক ভবিষ্যৎ এখনও অনিশ্চিত বলে মনে করছেন দেশটির রাজনৈতিক বিশ্লেষকরা।